আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মুবারক। আমি ভিডিওটি শুরু করতেছি আমাদের গরু কিনে আনা। যেদিন আমরা গরু কিনেছি, আমরা কিন্তু গরু কিনেছি প্রায় এক সপ্তাহ আগে। আমরা জুনের ১ তারিখে হচ্ছে গরু কিনেছি। যেহেতু আমাদের গরুটা হচ্ছে বরিশাল থেকে আনা হয়েছে, তো এই জন্য আমাদের এটা গরুটা আগের থেকে আমাদের পছন্দ করা ছিল, জাস্ট আমরা নিয়ে আসছি। তো ঈদ দেখে আমরা জুনের ১ তারিখে নিয়ে আসছি। আর গরু যখন আনছে নিচে, আমাদের বাসার সবাই আমরা নিচে গরুটা দেখার জন্য নেমেছি। গরুটা কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট একটা গরু, কালারটাও খুবই সুন্দর। তারপর আমরা এরপরে প্রায় ২ দিন পর বের হয়েছি। আমরা হচ্ছে গরুর হাটে গিয়েছি গরু দেখার জন্য। এখন গরুর হাটে অনেক গরু আসছে। আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছে, এটা কিন্তু কমলাপুর টানেল, নতুন যে স্টেশনের পাশে রাস্তাটা হয়েছে। তো এই রাস্তাটা ঈদের জন্য খুলে দিয়েছে, এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি। যেহেতু কোরবানি ঈদ, অনেক ঘুরে ঘুরে যেতে হয়, তার জন্য শর্টকাট রাস্তাটা কয়দিনের জন্য খোলা হয়েছে যাতে মানুষের যাতায়াত করতে সুবিধা হয়। তো এই জন্য নতুন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি গরুর হাটে গরু দেখার জন্য। আসলে আমাদের গরু কেনা হয়ে গেছে, কিন্তু কোরবানির সময় হাটে গরু না দেখলে কিন্তু কোনো মজাই লাগে না, ঈদ ঈদ মনে হয় না। কারণ প্রতিবার আমরা যাই গরুর হাটে গিয়ে গরু দেখি, পছন্দ করি, আমরাই কিন্তু পছন্দ করে গরু কিনি, আমাদের পছন্দের মতনই গরু কেনা হয়। তো যেহেতু এবার বরিশাল থেকে গরু আনা হয়েছে, তাই এবার পছন্দ করে আর মানে হাট থেকে গরু কেনা হয়নি। তো এই জন্য ভাবলাম যে একটু হাটে গিয়ে হাটে কেমন গরু দেখে আসি। তো হাটে কিন্তু ভরপুরই গরু ছিল, যেহেতু এটা প্রায় ঈদের ৪ দিন আগের ভিডিও হবে, তার জন্য গরু দিয়ে ভরা। আর এটা হচ্ছে কমলাপুর হাট। আমাদের বাসা যেহেতু মুগদা, তাই আমাদের বাসার কাছেই হচ্ছে কমলাপুর হাট। আর আমাদের বাসা থেকে বিশ্ব রোডে উঠলেই হচ্ছে গরুর হাট শুরু হয়ে যায় স্টেডিয়াম থেকেই। মানে আমাদের বাসা থেকে সারাক্ষণই আমরা হাটের আওয়াজ, মাইকিং শুনতেই থাকি, শুনতেই থাকি যে গরুর হাট। আর গরুর হাটে এগুলো না হলে কিন্তু গরুর কোরবানি ঈদ মনে হয় না যে এটা কোরবানি ঈদ। তো অনেকগুলো আমরা গরু দেখতেছি, ভালো লাগতেছে। তারপর আয়াত খুব বায়না ধরলো যে আয়াত একটা ছাগল কিনবে, অনেক কান্নাকাটি করতেছে। তাই আমরা আয়াতের জন্য ছাগল দেখার জন্য গিয়েছি। তো ছাগল পছন্দ হওয়ার পরে ওর বাবা আর ওর চাচু বাইক দিয়ে ছাগলটা নিয়ে আসছে। শুধু শুধু ছাগলের জন্য আর রিক্সা নেয়নি, যেহেতু ওদের কাছে বাইক আছে, তো ওরা বাইক দিয়ে নিয়ে আসছে। তো আমরা মজার জন্য এই ভিডিওটা করা, আসলে ভিডিওটা থাকলো ঈদের ভিডিও।
আর আয়াতের হচ্ছে কোরবানি ঈদ এখন থেকে শুরু। ও ছাগল পেয়ে, ওর যেহেতু গরুকে ভয় পায়, গরুর সামনে যেতে পারে না, তাই ছাগলটা নিয়েই হচ্ছে কোরবানি ঈদটা পালন করে প্রতি বছরই। তো আমাদের বাসার নিচে কিন্তু আরও অনেকগুলো ছাগলও আছে, চলে আসছে সবারই। বাচ্চাদের জন্যই কিন্তু সবাই ছাগলটা কিনে, যে বাচ্চারা একটু খেলে, রশি নিয়ে ঘুরে। আর আমাদের বাসার নিচে, এটা ঈদের একদিন আগে ভিডিওস, তো বাসার নিচে পুরো আমাদের যেহেতু এটা অ্যাপার্টমেন্ট, পুরো একটা ছোটোখাটো হচ্ছে গরুর হাট মনে হচ্ছে। এখন আর হাটে গিয়ে গরু দেখতে হবে না, আমাদের বাসার নিচে পুরো গরুর হাট বসে গেছে। আর এটা হচ্ছে আমাদের গরু, যে গরুটা আমাদের বাসায় সবার প্রথম 6 দিন আগে হচ্ছে এই গরুটা আসছে। এরপর থেকে আস্তে আস্তে করে অনেকগুলো গরু চলে আসছে। অপর সাইডেও আরও অনেক গরু, অনেক খাসি আছে। তো আমি জাস্ট এক সাইডের গরুগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর সারাক্ষণই একটু পরপর আমার নিচে নামলেই কোরবানি ঈদ কোরবানি ঈদ মনে হয়, গরুর জন্য ছাগলের জন্য দেখতে কিন্তু ভালোই লাগে।
গাইস, আমাদের ছাগল মাত্র গোসল করে এসেছে।
তারপরে আয়াতের বাবা বলল যে আমাদের এখানে প্রতি বছরই ওয়ারিতে একটা জায়গায় অনেক বড় বড় গরু আসে, আমরা প্রতিবারই যাই এই গরুগুলো দেখার জন্য। গরু আসে, উট আসে। তো এই বছর আর উট আসেনি, এই বছর শুধু গরুই আসছে। তো গরুগুলো দেখতে খুবই ভালো লাগে, তার জন্য আপনাদের জন্য আমিও ভিডিও করে নিয়ে আসলাম যে এত বড় বড় গরু, এইগুলো কিন্তু সহজে দেখা যায় না, এত বড় বড় শিংওয়ালা গরু। তো আপনারাও এই সুন্দর সুন্দর গরুগুলো দেখেন।
সম্মানিত প্রিয় এলাকাবাসী, সকলকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে মুগদা মাদ্রাসা মসজিদে ঈদের দুইটি জামাতের ব্যবস্থা করা হয়েছে। প্রথমটি সকাল 7টায়, দ্বিতীয়টি সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে।
তো দেখতেই পেলেন আমাদের এখানে কালকে হচ্ছে কোরবানি ঈদ, তার জন্য আমাদের এখানে মসজিদে মাইকিং করতেছে যে আমাদের এখানে ঈদের জামাত কয়টা বাজে হবে। আমার কাছে এই মাইকিংটা এত ভালো লাগে, আর এই মাইকিংটা শুনলেই কিন্তু মনে হয় যে কোরবানি ঈদ বা রোজার ঈদ শুরু। তো এখন কেক বানাচ্ছি, কারণ ঈদের মধ্যে তো ডেজার্ট অবশ্যই লাগবে, সেমাইও বানাবো। তো আগে হচ্ছে কেকটা বানাচ্ছি, যেহেতু কেকটা বানাতে অনেক সময় লাগে। আর আমি হচ্ছে এই সবাই হচ্ছে আমার হাতের কেকটা খেতেই বেশি পছন্দ করে, সেমাইটা সবাই খেতে চায় না, যেহেতু সবার বাসায় সেমাই থাকে, তার জন্য সবাই মানে কেকটাই বেছে নেয়। তার জন্য আমি একটা বড় সড়ো করে কেক বানাচ্ছি হচ্ছে কোরবানির জন্য। অত বেশি যেহেতু কালকে তাড়াহুড়া করে বানাচ্ছি, অত একটা ডেকোরেশন করব না, পেস্ট্রি টাইপের কেটে কেকটা রেডি করে ফেলবো। তো এখন আমি হচ্ছে বড় ওভেনেই হচ্ছে বানাবো, যেহেতু আমি বড় করে কেক বানাচ্ছি তার জন্য ওভেনটাকে এখন প্রি হিট করতে দিয়ে দিলাম, যে 10 মিনিট অবশ্যই কেক বানার আগে ওভেনটা প্রি হিট করে নিতে হয়। ওভেনটা প্রিহিট হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি কেকের হচ্ছে বেটারটা যে রেডি করেছি সেটার ভিতর হচ্ছে ময়দার আর হচ্ছে সব কিছু মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি হচ্ছে ম্যাঙ্গো কেক বানাচ্ছি। সবসময় চকলেট কেক বানাই, সবাই চকলেট কেকটা বেশি পছন্দ করে, কিন্তু আমার নিজের কাছে চকলেট কেকটা অত বেশি ভালো লাগে না, ম্যাঙ্গো কেকটা বেশি পছন্দ, তার জন্য ম্যাঙ্গো কেকটাই রেডি করতেছি।
তো কেকটা রেডি করে এখন আমি ওভেনে দিয়ে দিলাম। ওভেনের এখন আমি হচ্ছে কেকটাকে প্রথমে 40 মিনিটের জন্য আমি কেকটা দিব। যেহেতু কেকটা অনেক বড়, ছোট কেকগুলো কিন্তু 20 থেকে 25 মিনিটের ভিতরেই হয়ে যায়। আর এটা যেহেতু অনেক বড় কেক, আমি হচ্ছে এটা 3 পাউন্ডের কেক বানাচ্ছি, তার জন্য হচ্ছে আমি হচ্ছে 40 মিনিট দিয়েছি। তো 40 মিনিটের ভিতরে কিন্তু কেকটা আমার খুব সুন্দর রেডি হয়ে যাচ্ছে। তো এখন মাত্র হচ্ছে 20 মিনিট গেল, 20 মিনিটের ভিতরে কিন্তু কেকটা মোটামুটি হয়ে গেছে। আর এখন আমি নোয়াবি সেমাইটা বানাবো, তার জন্য আমি এখানে লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি 2 প্যাকেট সেমাই। নোয়াবি সেমাইটা যেহেতু মজা হয়, সবাই পছন্দ করে আর আমার কাছেও খুব বেশি ভালো লাগে, তার জন্য 2 প্যাকেট সেমাই দিয়ে আজকে নোয়াবি সেমাইটা আমি রেডি করব। সেমাইটাকে হাত দিয়ে একটু ভেঙে এখন হচ্ছে ঘি বসিয়ে দিলাম চুলাতে। ঘিয়ের মধ্যে হচ্ছে আমি এই লাচ্চা সেমাইটাকে খুব সুন্দর করে ভেজে নিব, তাহলে সেমাইটার থেকে খুব সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার আসে। এখন হচ্ছে সেমাইটা ভালো করে ভেজে আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই সেমাইটা হচ্ছে গুঁড়া দুধই বেশি টেস্ট হয়, যত বেশি গুঁড়া দুধ দেওয়া যায়। তো 2 প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ গুঁড়া দুধই হচ্ছে যথেষ্ট। তো এখন চিনি আর গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো সেমাইটা রেডি করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে ভিতরে নবাবী সেমাইয়ের মালাইটা আছে সেই মালাইটা আমি এখন রেডি করে নিব। এর জন্য আমি হচ্ছে রেডিমেড যে প্যাকেটের দুধ, এটা হচ্ছে ঝাল করে ঘন করতে হয় না, এটা অলরেডি ঘন করাই থাকে, তার জন্য তাড়াহুড়ার ভিতরে ঘন দুধটাই কিনেছি যাতে এক্সট্রা করে আর ঝাল দিয়ে ঘন করতে না হয়। আর এখন আমি হচ্ছে কাস্টার্ড পাউডার গুলিয়ে নিচ্ছি ক্রিমটার জন্য। আমার কাছে কাস্টার্ড পাউডারের ফ্লেভারটা বেশি ভালো লাগে, ভ্যানিলা এসেন্সের গ্রানটা অত বেশি ভালো লাগে না, তাই কাস্টার্ড পাউডারে দিয়ে হচ্ছে আমি আজকে মালাইটা রেডি করব। তো এর ভিতরেই কিন্তু আমি কাস্টার্ড পাউডার দুধের ভিতরে দিয়ে দিচ্ছি, আর এটা ঘন হয়ে গেলেই কিন্তু মালাই হয়ে যাবে। মালাইটাও আমার রেডি। আর এর ভিতরে আমি হচ্ছে কাঠবাদাম, কিশমিশ এগুলো ভেজে নিচ্ছি সেমাইয়ের জন্য। তো সব কিছু রেডি করা শেষ। এখন আমি হচ্ছে লেয়ারিংটা করে নিব, নোয়াবি সেমাইয়ের লেয়ারিংটা। তার জন্য অতি ফার্স্টে আমি ডিশের মধ্যে হচ্ছে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। এখন প্রথম লেয়ারে আমি খুব সুন্দর করে লাচ্ছা সেমাইটা একটু যেতে যেতে হচ্ছে পুরোটাতে ডিশের মধ্যে হচ্ছে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি যে মালাইটা রেডি করে রেখেছিলাম, এখন আমি মালাইটা দিয়ে দিব সেমাইয়ের উপরে। এখন হচ্ছে আরেক লেয়ার আমি হচ্ছে মালাইটার উপরে হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। আর এখন আমি আবারও লাচ্ছা সেমাইয়ের উপরে হচ্ছে আবারও মালাই দিয়ে দিচ্ছি। সেমভাবে করেই আমি হচ্ছে এখন হচ্ছে সেমাইয়ের উপরটাতে বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে নিজের পছন্দের মতো ডেকোরেশন করে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার নোয়াবি সেমাই।
তো সেমাইটা আমার পুরোপুরি একেবারে রেডি। আমি এখন এটা ফ্রিজে রেখে দিব। আর এর ভিতর আমার কেকটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেকটা হচ্ছে কেটে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে কেকটা হচ্ছে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর যেহেতু আমি ম্যাঙ্গো কেক আজকে বানাবো, তার জন্য আমি হচ্ছে কেকের উপরে ম্যাঙ্গো জেলি দিয়ে কেকটাকে কাভার করে নিব। আর আজকে যেহেতু পেস্ট্রি কেক করতেছি, তো পেস্ট্রি কেকে অত বেশি স্মুথ বা ডিজাইন প্রয়োজন হয় না, নর্মালভাবে হচ্ছে পেস্ট্রি কেকে করলেই হয়ে যায়। তো তাড়াহুড়ার ভিতরে যেহেতু অনেক কাজ আছে ঈদ কালকে, তাই তাড়াহুড়ার ভিতরে আমি আজকে পেস্ট্রি কেকই করতেছি। তো এই যে কেকটা রেডি করি আমি আগেই কেটে ফেললাম, যেহেতু পেস্ট্রি হবে পিস পিস করারও কোনো ঝামেলা থাকলো না, এক এক পিস করে নিয়ে সবাইকে খাওয়ানো যাবে। তার জন্য আমি পেস্ট্রি কেকের মতো করে কেকটা রেডি করে ফেললাম। তো সকাল হয়ে গেল, আজকে হচ্ছে ঈদের দিন। সবাইকে জানাই আবারও ঈদ মুবারক। সবাইকে কুরবানী ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যেহেতু আমাদের এখানে সকাল 7টায় হচ্ছে ঈদের নামাজ, তার জন্য সকাল 6টার ভিতরে আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। যেহেতু সবাই নামাজ আছে, গোসল আছে, তার জন্য সবাইকে উঠিয়ে ফেলেছি ঘুম থেকে। আয়াত আজানকে গোসল করিয়ে নতুন পাঞ্জাবি পরিয়ে দিলাম, টুপি পরিয়ে দিলাম। ওরাও ওর বাবার সাথে প্রতি বছর নামাজে যায় আলহামদুলিল্লাহ। আজান প্রায় 3 বছর যখন ওর বয়স তখন থেকে ও মসজিদে গিয়ে নামাজ পড়ে। তো ওদেরকে মসজিদে পাঠিয়ে আমি বিছানা ঝেড়ে নতুন চাদর বিছিয়ে নিলাম। যেহেতু ঈদ মানে হচ্ছে বিছানাতে নতুন চাদর না বিছালে আমার কাছে ঈদ মনে হয় না। তো আমার বিছানার চাদরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো ওরা নামাজ পড়ে এসে আমাকে কল দিল যে নিচে এসে দেখো গরু জবা দেওয়া শুরু হয়ে গেছে, আর এর ভিতরে হচ্ছে আজানের নতুন সাদা পাঞ্জাবি পায়জামার ভিতরে রক্ত লেগে গেছে। তো ঈদ কোরবানি ঈদ এটা কোনো ব্যাপার না, লাগতেই পারে। তো আমি নিচে নেমে কয়েকটা হচ্ছে গরু জবা করা দেখে আসলাম নিচে থেকে। আর শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি কাকে বলে, এত জোরে বৃষ্টি যা বলার মতো না। তাই একটু নিচে নামতাছি দেখার জন্য যে আসলে এই কুরবানি ঈদ নিচের কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন যে নিচে যে গরু জবা হচ্ছে, সবাই যা রাস্তায় গরু রেখে রেখে সবাই হচ্ছে ভিতরে চলে আসছে। এখন হচ্ছে কসাই একটা গরুকে টেনে নিয়ে আসতেছে যে ছিলে অতিরিক্ত গরু জবা হওয়ার পর নাকি না ছিলে চামড়াটা লেগে যায়, তখন হচ্ছে কসাইদের কাটতে কষ্ট হবে, তার জন্য একটু ভিতরের দিকেই টেনে নিয়ে আসছে যাতে ওরা চামড়াটা ছাড়াতে পারে। তো আর কি বৃষ্টিটা খুবই ভালো লাগতেছে, আবার কসাইদের জন্য কষ্টও লাগতেছে। আর আমাদের যেহেতু কোরবানি আমরা প্রতি বছর ঈদের পরের দিন আমাদের গরু জবাই হয়, তাই আমাদের গরুটাকে একটু দেখতে আসলাম যে এর সাথে কতগুলো গরু কিন্তু জবা হয়ে গেছে। আর দুই একটা গরু আছে যারা আমাদের মতো ঈদের পরের দিন কোরবানি দেয়, তাদের হচ্ছে গরুগুলো আছে। আর এটা হচ্ছে আয়াতের ছাগল, আর কয়েকটা গরু আছে আর কয়েকটা ছাগল আছে। এছাড়া পুরো হচ্ছে আমাদের নিচের গ্রেসটাই হচ্ছে ফাঁকা হয়ে গেছে। এর ভিতরে কিন্তু অনেকজনের হচ্ছে গরু কোরবানি করাও শেষ, মাংস কাটাও শেষ। তো আমার শাশুড়ির বাসায় আমার কাকা শ্বশুর হচ্ছে গরু কোরবানি দিয়েছে, যেহেতু মাংস পাঠিয়েছে আমার শাশুড়ি তাই রান্না করেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের ঈদের পরের দিন, মানে ঈদের দ্বিতীয় দিন হচ্ছে আমাদের একটা দাওয়াত আছে। তো এর জন্য হচ্ছে আমি আজকে কেকটা রেডি করে রাখবো, ডেকোরেশন লাগলে পরে করবো, যেহেতু কালকে কোরবানি, আমি হচ্ছে অনেক ব্যস্ত থাকবো, কেকটা রেডি করতে পারবো না, তাই একটু আগে থেকে কেকটা রেডি করে নিচ্ছি। আজকে ঈদের দিনটা আমাদের এভাবেই কেটে গেল। হচ্ছে আমার কেকের অবস্থা দেখেন কতটুক কেক আছে। তো রাতে হঠাৎ করে আমার বাবা আরেকটা গরু নিয়ে আসলো, যেহেতু আমার আব্বু হচ্ছে হাটে গরু ছিল না, আমাদের এখানে গরু কিনতে পারিনি। তো অবশেষে আল্লাহ রহমতে আমার আব্বু গরু কিনতে পেরেছে। আল্লাহ যার ভাগ্যে কুরবানির হুকুম করবে সে তো গরু অবশ্যই পাবে। তো আলহামদুলিল্লাহ আমার আব্বুর গরুর কোরবানি আল্লাহ কবুল করেছে। তো এটা হচ্ছে এর পরের দিন সকালে আমাদের গরু জবা দিতে আসবে কসাইরা। তো আমরাও নিচে নেমেছি। তো আমাদের গরু জবা করার আগে আরেকটা গরু হচ্ছে আগে জবা দিচ্ছে। তো আমরা যেহেতু নিচে দাঁড়িয়ে আছি, তো গরুগুলো দেখতেছি কিভাবে গরুগুলোকে জবা করে। আসলে আমি জবা করাটা দেখতে পারি না, আমার কাছে খুবই খারাপ লাগে। আর এখন হচ্ছে আমাদের গরুটাও হচ্ছে রশি খোলা হচ্ছে, আমাদের গরুটাও নিয়ে যাবে জবা করে দেওয়ার জন্য। আর গরুটা জবা করার পরে আর কিছুক্ষণ পর আমাদের খাসিটাও জবা করে ফেলবে। তো এই যে আমাদের গরুটা কষাই, তারপর আমার দেবর হচ্ছে গরুটাকে বের করে নিয়ে যাচ্ছে গরুটাকে কাটার জন্য। আসলে গরুটা যেহেতু আমাদের বাসায় এক সপ্তাহ ছিল, গরুটার জন্য আমাদের খুবই কষ্ট লাগতেছে, গরুটার জন্য মায়া হচ্ছে যে গরুটা এতদিন ধরে ছিল, এখন গরুটাকে জবা করে ফেলবে। আসলে এটা তো নিয়ম, যেহেতু এটা তো করতেই হবে। তো এই যে গরুটাকে কষাইরা হচ্ছে এখন আর একটু পরে ফেলবে, ফেলার পরে গরুটা জবাই হয়ে যাবে। তো গরুটা জবাই হয়েও গেছে। এখন হচ্ছে আয়াতের খাসিটাও অলরেডি জবা করে এখন ছিলা বা কাটা শুরু হয়ে যাচ্ছে খাসিটারও। তো এর ভিতরে হচ্ছে এই যে দেখেন গরু অলমোস্ট আমাদের কাটা শেষ, আর একটু পরেই কিন্তু আমাদের মাংস রেডি হয়ে যাবে। আর এখন আমি হচ্ছে গরুর মাংস বাসায় নিয়ে আসছি, আমার টুক নিয়ে আসছি। এখন আমি রান্না করতেছি। এখন হচ্ছে আমি হাতে মাখা গরুর মাংস রান্না করবো, এই জন্য গরুর মাংসতে পেঁয়াজ বেশি করে কেটে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা যা যা আছে সব কিছু মশলা দিয়ে একেবারে এখন হাতে মেখে গরুর মাংসটা চুলায় বসিয়ে দিব। আর আমার কাছে হচ্ছে হাতে মাখা গরুর মাংস খেতে বেশি মজা লাগে, আর কোরবানিদের তো কথাই নেই, কোরবানিতেই হাতে মাখা গরুর মাংসটাই হচ্ছে খেতে বেশি মজা। তো হাতে মেখে গরুর মাংসটা আমি অলরেডি চুলায় বসিয়েও দিয়েছি, যে আগে গরুর মাংসটা বসালাম, এখন হচ্ছে আমি কোরমাও দিব। তো এইটা আগে বসিয়ে তারপর হচ্ছে কোরমার প্রসেসটা করে নিব। তো এদিক দিয়ে হচ্ছে এই মাংসটা হচ্ছে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসর পরিমাণে অনেকগুলো, তার জন্য একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, পুরা যাতে আবার না লেগে যায়। তো এটা হতে হতে আমি হচ্ছে কোরমাটা রেডি করে ফেলতেছি। কোরমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আছে, আপনার যদি কাদের ফুল এই কোরমার রেসিপিটা লাগে, আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওটা দেখে আসতে পারেন। এই কোরমার মাংস এতটাই মজা, এটা তো আমাদের পরিবারের সবার পছন্দের মাংস, কোরবানি ঈদে তো এটা লাগবেই লাগবে। তো এই দিক দিয়ে আমি কোরমার মাংসটাও বসিয়ে দিলাম। এক চুলায় হচ্ছে আমার লাল মাংস হচ্ছে, আর এক চুলায় হচ্ছে আমার কোরমার মাংসটা আমি রেডি করতেছি। তো এর ভিতরে আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেল। গরুর লাল মাংস যেটা করেছি এটা পুরোপুরি হয়ে গেছে। আর এই কোরমার মাংসটা হচ্ছে আমার 3 দিন লাগবে, এটা প্রথম দিনে হয় না, এটা 3 দিন জাল দিতে দিতে হচ্ছে কোরমার মাংসটা রেডি করতে হয়। তো কোরমার মাংসটা আরেক চুলায় বসিয়ে আমি হচ্ছে ভুড়ি চুলায় সিদ্ধ করতে দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে ভুড়ি পরিষ্কার করে দিয়েছে। তো এখন ভাবলাম যে ভুড়িগুলো আমি সিদ্ধ করে ফেলি। আর যে কেকটা দেখেছিলেন আমি বানিয়ে রেখেছিলাম, সেই কেকটা হচ্ছে এখন ফুল ডেকোরেশন করে ফেলতেছি, কারণ কালকে দুপুরেই হচ্ছে আমাদের দাওয়াত। তো এটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে কেকটা হচ্ছে ডেকোরেশন করে ফেললাম, এখন ফ্রিজে রেখে দেবো, কালকে ঘুম থেকে উঠেই আমরা দাওয়াত খেতে চলে যাব। তো এরপরের দিন ঘুম থেকে উঠে সবার প্রথমে কাজ হলো গরুর মাংসগুলো জাল দেওয়া। যেহেতু এবার খুবই প্রচুর গরম পড়েছে, তার জন্য গরুর মাংসগুলো জাল দিয়ে না রাখলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে একটু বেশি। তার জন্য ঘুম থেকে উঠেই সবার আগে গরুর মাংসটা হচ্ছে জাল দিয়ে নিচ্ছি। আর গরুর মাংসটা জাল দেওয়ার পরে আমি যে কোরমাটা রেডি করে রেখেছিলাম সে কোরমাটাও আরেক চুলায় আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর আরেকবার জাল দিলেই কিন্তু কোরমাটা পুরোপুরি রেডি হয়ে যাবে, সফট হয়ে যাবে। তখন এই কোরমাটা অনেক দিন সংরক্ষণ করে কিন্তু খাওয়া যাবে। তো যেহেতু কুরবানী ঈদ, ঈদের সকালে নাস্তা তো গরুর মাংস দিয়ে খেতে হবে, তার জন্য আমি পরোটা আর গরুর মাংস দিয়ে নাস্তা করে নিচ্ছি, কারণ দুপুরবেলা হচ্ছে দাওয়াত খেতে যাব। তো কেকটা এখন তো আগেই বানিয়ে রেখেছিলাম, এখন কেকটা জাস্ট পুরোপুরি ফাইনাল আমি রেডি করে বক্সে প্যাকেটিং করে নিব কেকটাকে। আর এর ভিতরে আমরা দাওয়াত খেতেও চলে এসে পড়েছি। আমরা দাওয়াত খেতে এসেছি ক্যান্টনমেন্ট আমার ভাসুরের বাসায়। তো আমার ভাসুরের বাসায় এসে আমার কাছে এই শোকেসটা খুবই ভালো লাগে। আমার ভাসুরের যত অ্যাচিভমেন্ট হচ্ছে এখানে সাজানো, তো এগুলো দেখতেছি আর একটু ভিডিও করেও রাখলাম। আমার কাছে তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে আমার ভাবি আমাদের জন্য কত রকমের খাবার রেডি করে রেখেছে, মজার মজার ভাবির হাতের সব খাবার এখন খাবো। তো খাবার টাবার শেষ করে একটু ভাবিদের বারান্দায় বসেছি। ভাবিদের বারান্দাটা এত সুন্দর, মানে বারান্দায় বসে 2-1 ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যাবে। তো এদিক দিয়ে আজানও বসে বসে খুব সুন্দর করে দোলনা খাচ্ছে। আজানের দোলনা তো খুবই পছন্দ, আজান দোলনা দেখে তো খুবই খুশি হয়ে গেছে।
এখন আমিও একটু আজানের সাথে দোল খেতে বসলাম। আমার কাছেও দোল খেতে খুবই ভালো লাগে। তো এর ভিতর সবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সবাই আস্তে আস্তে করে খাবার খাচ্ছে একজন একজন করে। আর এদিক দিয়ে হচ্ছে বিকেলে আমাদের ডেজার্টও দিয়ে দিয়েছে ডেজার্ট খাওয়ার জন্য। অনেক মজার মজার ডেজার্টস ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে। ভিডিওটা আমি অনেক লম্বা করেছি, অনেক দিনের ভিডিও নিয়ে হচ্ছে আমি ঈদের ভিডিওটা বানিয়েছি। তো আজ এই পর্যন্তই রইলো আপনাদের সাথে আমার ঈদের ব্লগ। তো ওখান থেকে আসার পরে আমরা একটু মেলায়ও গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য। তো আমার ঈদের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই রইল। ঈদ মুবারক। আল্লাহ হাফিজ।